Lukochuri darwaza নামটা শুনলেই আমাদের মনে পড়ে যায় ছোটবেলার সেই লুকোচুরি খেলার কথা। কোথায় রয়েছে এই lukochuri darwaza, কেনই বা রাখা হয়েছিল এই নাম, সবটাই তুলে ধরব এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আমি এমডি জুলকারনাইন আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Malda জেলায় প্রাচীন বাংলার রাজধানী গৌড়ে অবস্থিত এই lukochuri darwaza. এর উত্তরে রয়েছে kadam rasul masjid এবং দক্ষিণে রয়েছে gumti darwaza. ভারতীয় প্রদত্ত সর্বেক্ষণ বিভাগ অনুসারে ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে শাহ সুজা কর্তৃক এই দ্বিতল দরওয়াজাটি গৌড় দুর্গের পূর্ব দিকের রাজকীয় প্রবেশপথ হিসেবে নির্মাণ করা হয়েছিল। যদিও এ নির্মাণকাল নিয়ে দ্বিমত রয়েছে। অনেক ইতিহাসবিদ মনে করেন এটি পনেরোশো বাইশ খ্রিস্টাব্দে আলাউদ্দিন হোসেন শাহ দ্বারা নির্মিত হয়েছিল। গৌড়ের অন্যান্য প্রবেশপথগুলির সঙ্গে এর কিছুটা মিল থাকলেও গঠনগত দিক থেকে এটি সম্পূর্ণ আলাদা। এই দরওয়াজার স্থাপত্যশৈলী পরিপূর্ণভাবে মুঘল রীতির। ইট দ্বারা নির্মিত আয়তাকার এই প্রবেশপথটির পরিমাপ দৈর্ঘ্যে উনিশ দশমিক আশি মিটার এবং প্রস্থে বারো দশমিক নব্বই মিটার। এটি উচ্চতায় তিনতলা বিশিষ্ট। প্রথম ও দ্বিতীয় তলায় বড় বড় জানালা লক্ষ্য করা যায়। এবং এর উপরিভাগ সমতল ছাদ বিশিষ্ট, যা নহবতখানা হিসেবে ব্যবহার করা হতো। দুই পাশে দুটি প্রহরী কক্ষ রয়েছে। একসময় এখান থেকেই গৌড় দুর্গে গভর্নরের প্রবেশ ও প্রস্থানের ঘোষণা দেওয়া হতো। জানা যায়, ইলিয়াস শাহী বংশের সময় থেকে গৌড়নগর দক্ষিণ দিকে বিস্তারিত হতে থাকে। তখন গভর্নর এই প্রবেশপথটির নির্মাণ প্রয়োজন মনে করেছিলেন। কথিত রয়েছে, সুলতান তার বেগমদের সাথে এখানে লুকোচুরি করার রাজকীয় খেলা থেকে lukochuri darwaza নামের উৎপত্তি। আবার অনেকে মনে করেন সম্ভবত পরবর্তী সময়ে শিশুদের লুকোচুরি খেলা থেকেই এই নামের উৎপত্তি।